গরম ভাত দিয়ে খাওয়ার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব থোড়ের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। অনেকেই কিন্তু থোড় খেতে পছন্দ করে না। একবার এইভাবে থোড়ের রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। নিরামিষ আমিষ দুরকমভাবেই কিন্তু থোড় রান্না করা যায়। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি নিরামিষ thorer ghonto. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
নিরামিষ thorer ghonto বানানোর জন্য এখানে নিয়েছি থোড়। আর বাজার থেকে থোড়টা কেনার সময় অবশ্যই কিন্তু একটু নখ দিয়ে টিপে দেখে নিতে হবে যে থোড়টা কচি আছে কিনা। এবারে থোড়ের খোলাগুলোকে ছাড়িয়ে নেব, আর খুব সহজেই কিন্তু হাত দিয়ে থোড়ের খোলা ছাড়ানো যায়। এইভাবে কিন্তু একটু নখ দিয়ে চাপ দিলেই কিন্তু খোলাটা খুব সহজেই বেরিয়ে আসবে। থোড়ের খোলাটাকে ছাড়িয়ে নেবার পর এবার থোড়টাকে মাঝখান থেকে ঠিক এইভাবে কেটে নেব। দুটো থোড়ই কিন্তু আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার খোসাটাকে ছাড়িয়ে নেব। এখানে একটা পিলার দিয়ে আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। এবারে থোড়টাকে এখানে কুচিয়ে নেব। আলু ভাজার সময় আলুটাকে যেভাবে আমরা কুচাই ঠিক সেইভাবে কিন্তু থোড়টাকে কুচিয়ে নিলেই হবে। আর থোড় যত কচি হবে নিরামিষ thorer ghonto খেতে কিন্তু ততই ভালো হবে। আর থোড়টা কুচানোর সময় থোড়ের মধ্যে যে আঁশটা থাকে সে আঁশটাকে ছাড়িয়ে নিয়েই কিন্তু থোড়টাকে কুচাতে হবে। দেখুন, ছুরি দিয়ে কাটার ফলে ছুরির গায়ে কিন্তু আঁশটা লেগে গেছে। এইভাবে একটা একটা করে থোড়ের গা থেকে আঁশটাকে ছাড়িয়ে নিয়ে থোড়টাকে মিহি করে কুচিয়ে নেব। থোড়টাকে কুচিয়ে নেবার পর থোড়টাকে আমি জলে ভিজিয়ে রেখেছি। এবারে থোড়টাকে ধুয়ে নেব। থোড়টাকে এখানে আমি ধুয়ে নিয়েছি। এবারে থোড়ের মধ্যে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার থোড়টাকে খুব ভালো করে মেখে নেব। আর থোড়ের মধ্যে যে কষটা আছে এইভাবে যদি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে থোড়টাকে মেখে নেওয়া হয় থোড়ের মধ্যে থেকে কষটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। থোড়টাকে মেখে নেবার পর এভাবে থোড়টাকে আমি পাঁচ মিনিট মতো রেখে দেব। পাঁচ মিনিট পর এবার কড়াইতে দিয়ে দেবো দুই টেবিল চামচ সর্ষের তেল। তবে থোড় রান্না করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তেলের মধ্যে তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। এবারে শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটাকে তিরিশ সেকেন্ড সময় ধরে ভেজে নেব।
মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো নারকেল। এখানে আমি নারকেলটাকে কুচিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু নারকেলটাকে কুড়িয়েও দিতে পারেন। এবারে নারকেলটাকে একটু লাল করে ভেজে নেব। নারকেলটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা, স্বাদ মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এই আদা বাটাটাকে ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা বাটাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো জিরে বাটা। এখানে কিন্তু আমি গোটা জিরেটাকে বেটে নিয়েছি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা দেবার পর এবার মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। মশলাটাকে এখানে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো নুন হলুদ মাখানো থোড়টা। আর থোড়টাকে দেওয়ার সময় থোড়ের মধ্যে যে জলটা আছে সেই জলটাকে একটু চিপে দিতে হবে। এইভাবে যদি নুন আর হলুদ দিয়ে থোড়টাকে মেখে কিছুক্ষণ রেখে দেওয়া হয় তাহলে থোড়ের মধ্যে যে কষটা আছে সেই কষটা কিন্তু বেরিয়ে যায়। এবারে থোড়টাকে দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে থোড়টাকে একটু ভাজা ভাজা করে নেব। থোড়টাকে মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার থোড়টা সেদ্ধ হওয়ার জন্য এখানে খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, তবে খুব বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই। জল দেওয়ার পর এবার থোড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচ ছয় ঢাকা দিয়ে আমি থোড়টাকে সেদ্ধ হতে দেব।
থোড়টা সেদ্ধ হতে হতে এবার বড়ি ভাজার জন্য অন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে আমি বড়িগুলোকে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে বড়িটাকে একটু লাল করে ভেজে নেব। এখানে কিন্তু বড়িটা ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে বড়িটাকে ভাজতে হবে, তা না হলে কিন্তু বড়িটা পুড়ে যাবে। বড়িটা যখন ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে এবার বড়িটাকে তুলে নেব। বড়ি ভেজে তুলে নেবার পর এবার আমি কড়াইয়ের ঢাকনাটাকে খুলে একটু দেখে নেব যে থোড়টা সেদ্ধ হয়েছে নাকি। থোড় কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। থোড় সেদ্ধ হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু চিনি আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবারে চিনি, ভেজে রাখা বড়ি আর গরম মশলার গুঁড়োটা দেবার পর থোড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার আবারও মিনিট দু তিনেক ঢাকা দিয়ে থোড়টাকে একটু রান্না করে নেব।
তিন মিনিট সময় ধরে আমি থোড়টাকে একটু রান্না করে নিয়েছি। আর থোড়ের মধ্যে যে একটা জল জলে ভাব ছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। আর তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি নিরামিষ থোড়ের ঘন্ট। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে থোড়টাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। আর গরম গরম ভাতের সাথে এই থোড় দিয়ে ভাত মেখে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।